আসসালামু আলাইকুম, চলে আসছি বোরখার ভিডিও নিয়ে। এটাতে কত সাইজ থাকবে?
এই সব হলো 52 53, 52ই ধরো, 100%।
এটার সাইজটা কত ছাড়াইছে তোরা?
একদম পারফেক্ট 52।
52। আচ্ছা, 52 ছাড়াইছে। এটা হচ্ছে আমরা হলো একবারে ছাড়াই ছাড়াই দেখাই দিব। এই দেখেন, এটা হচ্ছে ওপেন বাটন সিস্টেম, আপনারা চাইলে ওপেন
যাদের 52 সাইজটা লাগবে তারা ইনবক্স করবে।
এই যে হাতা, প্রত্যেকটা হাতা দেখাই দিবা,
বাটন হিসেবেও পরতে পারবেন। এটা হচ্ছে হাতাটা খুব দারুণ করে ডিজাইন করা। আর দেখেন ঘেরও মাশাআল্লাহ অনেক দেওয়া আছে।
একদম 100% দুবাই চেরি।
এটা একদম হোয়াইট কালারের মধ্যে দুবাই চেরি অরিজিনাল কাপড় এটা, হ্যাঁ অরিজিনাল কাপড়, যার ভালো লাগবে নিয়ে নেবেন।
হ্যাঁ, প্রত্যেকটার সাথে বেল থাকবে।
প্রাইস পড়বে মাত্র কয় টাকা?
ওয়াও, ডিজাইন পকেট আছে কিন্তু, পকেট পকেট 550 টাকা, পাঁচটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ পকেট আছে।
দিছি তো দিছি।
আচ্ছা, পাঁচটা নিলেই ডেলিভারি চার্জ ফ্রি।
1500 2000 টাকা দামের বোরকা, পকেটও থাকবে মাসে, এই বড় পকেট কিন্তু, এর ভিতরে মানি ওরে বাবা।
আপনি যে প্রমোশনালি ডেলিভারি চার্জটা গিফট করতেছেন, এটা তো কাস্টমার বুঝবে না, মনে করবে কতই জানি লাভ করতেছে, লাভ করে সেটাই দিচ্ছে।
হ্যাঁ, এটা হলো ব্লু কালার গেল, অল্প সময় দেখাই দিব। এই যে ঝটপট অর্ডার দিবেন।
বাট এটা আমরা প্রমোশনালি আপনাদেরকে দিচ্ছি, ঠিক আছে? দেখেন পকেট, হ্যাঁ
এটা আবার কি পকেট না? ও মা, পকেট থাকবে এখানে, স্মোকি থাকবে হলো হাতাগুলি।
এই দেখেন
52 100%, ঠিক আছে।
52 লং আছে, লং নাকি সাইজ, এটা হচ্ছে এগুলোর বলে সাইজ, হ্যাঁ যে সাইজ থাকে
বোরকার যে সাইজ বলে আর কি সেটাই।
লং লং সাইজ
সেটা।
এই যে হাইনেক করা, হাইনেক করা, ঠিক আছে।
ওয়াও, শোল্ডারে ধরো, হ্যাঁ এই হইলো সুন্দর ধরা। ওয়াও,
ওয়া, এটা জিপার আছে, এই জিপার আছে, ঠিক আছে।
জিপার আছে খুব সুন্দর,
প্রত্যেকের সাথে বেল আছে, বেলের প্যাকেটটা লো, বেল থাকবে, বেল আমরা আলাদা খুলে রাখছি।
বেল্ট থাকবে, বেল্ট। এই দেখেন আমরা বেল্টগুলি হারায় যাওয়ার জন্য আলাদা খুলে রাখছি।
এই সুন্দর করে ধরো,
ফাইম যেটা পড়ছে আবায়া, এটাও নিতে পারবেন, দারুণ আবায়া। এই দেখেন,
ওকে ওকে, ময়ূর ধরো।
না।
এই যে ব্ল্যাক কালার, ওয়াও,
ওয়াও, এই দেখেন বডি সাইজটা কিন্তু ফ্রি সাইজ, যে কোনো আপুরা পরতে পারবেন।
বডি সাইজ নিয়ে কোনো টেনশন নাই। এই যে এটা হচ্ছে ব্লু কালার, এই ধরো,
এই যে তো লং 52 সাইজ পেয়ে যাচ্ছেন, প্রাইস পড়বে মাত্র 550 টাকা।
ওয়াও, 550। এই যে দেখেন বস্তায় বস্তায় বোরকা আছে, খালি দেখাবো।
আপনার এই দুবাই চেরিটা হাতে ধরলে যে কোনো মানুষ আপনাকে 200 টাকা এমনি বাড়তি বলবে যে এটা আমি এত টাকা দেবো, আমারে দিয়ে দাও।
এটা হচ্ছে কি বাদুর, বাদুর,
হ্যাঁ এটা যে বাদুর দেখেন অনেক ঘের, এটাও 52 না?
এই যে বাদুর, বাদুর, এখানে জিপার আছে। হুম হুম, হাতাগুলো সামনে দিয়ে দিও।
মানে এই ভিডিওতে যা দেখাবো সব 52 সাইজ, আমরা সাইজ বাই সাইজ আলাদা করে ফেলছি।
এটা পকেট আছে, পকেট আছে।
এই দেখেন,
এই দেখো গলাটা কত সুন্দর, এই যে পকেট আছে।
একটু বলে দেন, যাদের 52 সাইজটা লাগবে তারাই এই ভিডিও।
হ্যাঁ যাদের 52 সাইজটা লাগবে তারাই শুধু ইনবক্স করবেন।
শুধু তারা ইনবক্স করবেন, এটা দিয়ে বলেন আমার 53 54 56 দেন, এটা কইেন না, হাতা ডিজাইন না।
এই দেখেন মানে 52-র মধ্যে যে ডিজাইনগুলো আছে আমরা সেই ডিজাইনগুলোই আপনাকে দেখাচ্ছি বা কালারগুলো আছে।
এই যে গুড গুড গুড, 550, যেটা নিবেন বাচ্চা লন, দেখালন।
আমরা পরপর 50, 52,
হ্যাঁ, এই যে হাতার ডিজাইনটা কিন্তু আরো
হ্যাঁ
54, 56 ছটা প্রতিটা সাইজের ভিডিও দিব।
সুন্দর।
হ্যাঁ 50, 52, 54, 56 প্রতিটা সাইজেরই আমরা ভিডিও দিব।
আমরা 52 দিয়ে শুরু করলাম, 52-র আবার নিয়ে নেন।
52 দিয়ে শুরু করছে। হ্যাঁ এই দেখেন,
এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা আবার কি ডিজাইন রে বাবা হাতার? এটা হলো যে হুজুররা ওয়াশ করতে যায় না এরকম হাফ হাতা দিয়ে বড় বড়,
সুন্দর। এটা ওই যে ফাইন যেটা পড়ে আছে ওইটারই ডিজাইন আর কি।
ওইটাই ডিজাইন না?
একটু দেখাইছেন ওকে, একটু দেখিয়ে দেন।
ওয়াও, না এটা ভিন্ন ডিজাইন, এটার ভিতরে আবার ই করা, এখানে আবার ই করা, এই দেখো স্মোকি করা হাতার মতো,
হ্যাঁ ওরা দেখাইছি তো, এই যে পড়ছে। এইটা আবার স্মুথ করে, এটাও বাদুরের মতো, ঠিক আছে।
হ্যাঁ বাদুরের মতো।
বাদুর কি এরকম?
550,
দেখেন হয়েছে একটা, দেখাই দেন। ও এটার
এই যে এটা ফাহিম
550।
হাতা লম্বা সেটা।
যেটা পড়ছে এটা হচ্ছে সেটা না ফাহিম?
এই যে এটা
হুম হুম,
ফাহিম যেটা পড়ছে সেটা 550।
গুড, এত দারুণ কাপড় 550 টাকা দিলাম রে বোন।
এটাও বাদুর দেখেন, এগুলা কিন্তু সব 52।
Amanat Fashion World থেকে
হ্যাঁ, ওরে বাবা, এত কাপড় কেমনে দেয় আমি বুঝি না।
জিপার আছে।
আমাদের পাইকার আপুরা এসে কিন্তু সরাসরি বস্তায় বস্তায় নিয়ে যায় এগুলো।
অলরেডি পাইকাররা আসা শুরু করে দিছে, জানেন ইনবক্সে অর্ডার করে পাবে কিনা, এই জন্য সরাসরি চলে আসছে। এই যে দেখছেন 550 টাকা।
এই দেখেন, এটা হচ্ছে এরকম, আমার এই ব্যাকপার্টটা এরকম, এই যে
এই যে
ও 550। এই যে বাদুরের ডিজাইনের, হ্যাঁ ব্ল্যাক কালার, ওয়াও।
ওয়াও, এই যে ব্ল্যাক কালার।
আচ্ছা,
এই হলো আমাদের আরেকটা কালার। এগুলা কিন্তু সবগুলা অরিজিনাল চেরির মধ্যে। আপনি চেরিগুলো হাত দিয়ে ধরলে, এখনো তো আমাদের সবগুলা ডেলিভারি যায় সারে নাই, গেলে বুঝতে পারবেন যে
স্মোকি করা হাতা থাকবে, ঠিক আছে? হাতে পাইলে মন ভালো হয়ে যাবে। 550, বেশি দেখাবো না কিন্তু, অল্প অল্প দেখে দেখেই তো আমাকে দিতে পারবো না। এগুলি একদম 100% 52-53 লং আছে। আপনারা বোরকা হিসেবে যারা দুবাই চেরি, এগুলো পকেট আছে, এই পকেটের ভিতরে মানি ব্যাগ, মোবাইল, টিভি সব রেখে দেবেন ইনশাল্লাহ।
পাঁচটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি। টিভি
টিভি রাখবো।
টিভিও রাখবো। এখন তো টিভি মানে মোবাইল, বুঝো না? টিভি কি মানুষে দেখেনি?
ও আচ্ছা, আর এই ভিডিওতে আমরা যা দেখাচ্ছি সব কিন্তু 52 সাইজ, ঠিক আছে?
এখানে বাটন করা ডিজাইন আছে। হ্যাঁ, খুবই সুন্দর একটি নোট কালার।
52 যার লাগবে সেই নিয়ে নেবেন, সেই স্ক্রিনশট দিবেন, এই ভিডিও সেই দেখবেন, সমস্যা নেই।
হ্যাঁ, আচ্ছা, আমরা আপনাদের দেখার সুবিধার্থে ভিডিও করে দিলাম।
আবায়া
লাইভে তো কারাকারি পারাবারি অফার তো, এটা হলো জিপার, ওপেন হবে, এই ওপেন হবে, ঠিক আছে?
ও এই দেখেন
ব্লু কালার, এই যে দেখেন, এটা হচ্ছে খুবই সুন্দর একটা আরেকটা ডিজাইন। কালারটা কি কালার?
52 সাইজ, 52 সাইজ, ওই যে
কালারটা পিচ কালার।
এই যে 550, পাঁচটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
দেখাইলাম।
এই বস্তা ভর্তি বোরকা দেখাবো আপনাদেরকে, সাথেই থাকেন, দেখি কয়টা দেখান যায়।
পাঁচটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
এই যে পাইকারি যারা নেবেন, লড়ে নেবেন, চলে আসবেন সরাসরি আমাদের শোরুমে, ঢাকা কামরাঙ্গীরচর আমানত।
এগুলা কিন্তু লর্ডের বোরকা না, ঠিক আছে? এগুলা সব ফ্রেশ, এক চুল পরিমাণ
এগুলো কিন্তু ইনটেক, একদম 100%, একটার ভিতরে কোনো চুল পরিমাণ দাগ, স্পট, ছেঁড়া ফাটা কিচ্ছু নাই, ঠিক আছে?
কিচ্ছু নাই।
লট মানে যে ছিঁড়া ফাটা হয় এটা ভুল ধারণা। লট মানে হ্যাঁ স্টক লট,
এটা স্টক লট। এটা স্টক লট। নেন।
একটা হলো জট, একটা হলো লট। এটা কিন্তু লটের মাল হইলো ফ্রেশ মাল, একদম 100% ফ্রেশ স্টক লটের মাল, ঠিক আছে? দুবাই চেরি মাত্র 550, 5 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
ঠেকাই পারাবে।
প্রত্যেকটা লাগে ফিতা আছে, ফিতাটা আবার দেখাই দাও। ফিতাটা কিন্তু একবার দেখাইছি, আবার দেখাই দিলাম। এই প্রত্যেকটার সাথে কিন্তু এরকম বেল্ট থাকবে, বেল্ট, এই বেল্ট থাকবে, ফিতা থাকবে, এই যে ম্যাচিং ম্যাচিং করে থাকবে, ঠিক আছে?
এই যেরকম ম্যাচিং ফিতা।
রাখো। এই যে দেখেন খুবই সুন্দর ইউনিক ডিজাইন, হাতাটা কিন্তু আরো ইউনিক, ঠিক আছে? প্রতি স্মোকি করা, রাবার করা। মাত্র মাত্র 550-এ দিয়ে দিলাম।
আমাদের এই যে বস্তায় বস্তায় বোরকা চলে আসছে, আপনারা কিন্তু নিশ্চিন্তায় নিয়ে নিতে পারবেন।
এই দেখেন, ওয়াও, 52 100% পারফেক্ট, ফ্রি সাইজ বডি হবে, দুবাই চেরি,
হ্যাঁ,
এটা কারা?
ওয়াও, কারাকারি অফার হবে এটা।
এটা ব্যাক পার্ট নাকি?
এটা ব্যাক পার্ট না, ব্যাক পার্টের ডিজাইন এরকমই। দেখো এই যে
এই যে সামনের পার্ট।
কি কয় এটা সামনে,
হ্যাঁ,
নেন, তাহলে সামনে পিছনে যেমনি মন চাই পরেন, আপনাদের জিনিস আপনারা পরবেন।
এই যে
আবার পকেট দিয়ে দিলাম ফ্রি, পকেট আছে
দুই দুই চারটে দিয়ে দিন।
দুই সাইডটা দিয়ে দেবো না গিফট।
হুম হুম।
আচ্ছা ঠিক, এটারও পকেট আছে আবার, এই দেন পকেট। আবার এটা এই যে এই আবার বাটন করছে, ওপেন বাটন, আবার ডাইকে রাখছে।
অনেক ডিজাইনের পকেট আছে।
হাতাগুলা ইরানি হাতা, আর হচ্ছে দুবাই চেরি জর্জেটের মধ্যে পেয়ে যাচ্ছেন।
550,
এই যে
550। কালারটা তো সেই কালারে, মাথা নষ্ট করে।
কালারটা সেই, মানে সেই
আবার এখানে কি ডিজাইন, এটা কি একটা ডিজাইন আর
ডিজাইন।
ডিজাইন
কি, ঠিক আছে, এই ডিজাইন আছে, ফিতা দেওয়া। 550, পাঁচটা
এই ভিডিওতে যা দেখছেন সবই 52, যাদের 52 সাইজ লাগবে।
পাঁচটা 10টা 15টা 20টা যার যতটা লাগে, ঠিক আছে। এই দেন পকেট আছে, পকেট ব্লু কালারের ভিতরে। 550, 550-এর 52 সাইজের বডি, মানে ভিডিও কিন্তু আর আমরা ইদানিং দিব না, আপনারা নিয়ে নিয়েন যদি থাকে আমাদের 54 56-র।
সবটিতেই পকেট আছে বেশিরভাগ।
হ্যাঁ পকেট আছে ম্যাক্সিমামের ভিতরে, এই যে পকেট আছে, পকেটটি তুই দেখাইস, আমি বাকিটি দেখাবো না।
হ্যাঁ দেখ আর দিছি তো পকেটে, আগে আর দিয়ে দিছি তো।
তুই দেখবি পকেটে 2-3 টাকা আসেনি, থাকলে লিস। এই যে ওপেন বাটনের, হ্যাঁ
ওটি না আমার দুই তিনটে দেওয়ার দরকার নেই। এই যে পকেট,
প্রত্যেকটারই মনে হয় পকেট আছে না?
পকেট আছে, হ্যাঁ
এটা হোয়াইট কালার।
সেই তো শার্ট বানানো যাবে।
হাই নেক কলার। আচ্ছা তুই পকেট আসেনি দেখ,
মেয়ে তো এত কথা কয় না।
এটা পকেট আছে, এই যে।
এই যে
ওয়াও ডিজাইন কি রে বাবা, জিনিসটা দেখার সুন্দরটা রাখবি তো। এই যে খুব সুন্দর, প্রচুর ঘেরওয়ালা।
ওয়াও, এটা গলার ভিতরে আবার কি
550, 5 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি। মাশাআল্লাহ এখানে চেইন আছে, হাতায় সুন্দর ডিজাইন আছে, আবার সাইডে আছে পকেট আছে।
বুকে কুচি করা
হ্যাঁ ওয়াও লেভেলের, মাত্র 550 টাকা, একদম 100% ফ্রেশ, কোনো দাগ ফাটা রিজেক্ট কিচ্ছু নাই। হাতার ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, ব্ল্যাক কালারের ভিতরে, একদম এক শার্টের ভিতরে, মাত্র 550। এই দেখেন কালারটা কিন্তু সেই লেভেলের কালার, সুন্দর কালার। এগুলো হাতা, মাত্র 550। জটপট স্ক্রিনশট দিয়ে দিতে হবে।
কোটিয়াল এটা।
এটা হলো কোটিওয়ালা, এই দাঁড়া, এটা হলো ধরো,
এটাও 52,
দাম বেশি।
এই যে এটা হলো আপনার মেরুন কালারের উপরে, এই ধরো এটা হচ্ছে তোমার এই গোল্ডেন কালার, এই নেন, এটা মাত্র 750।
এটাও 52। আচ্ছা, এই হলো বোরকা, এটা 750।
আচ্ছা কোটি ছাড়াগুলি 550, কারণ কোটিতে দুইটা বোরকার কাপড় যায়। এই দেখেন, দেখছেন অবস্থাটা, হাতা ডিজাইনটা দেখছেন, খুব সুন্দর, খুব সুন্দর, মাশাআল্লাহ সুন্দর। এই যে বেশিক্ষণ থাকবে না কিন্তু, হ্যাঁ? আপনারা ইনশাল্লাহ ভিডিও দেওয়ার সাথে সাথেই টাচ টাচ করে আমাদের বিকাশ নাম্বার এবং পার্সোনাল নগদ নাম্বার 01960844332, এই নাম্বারে বিকাশ কইরা বিকাশ কোন নাম্বার থেকে করছেন পুরো নাম্বারটা আমাদেরকে দিয়ে দিবেন, এবং টাকা পাঠানোর যে মেসেজটা আছে এটা একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আর পুরো নাম্বারটা দিলে কি হবে, অনেক সময় টাকা লাস্ট ডিজিটটা না মিললে আমরা পুরো নাম্বার দিয়ে সার্চ দেবো। পকেট আছে না, তুমি খালি সাইডে থেকে পকেটের কথাটা বলবা, আর বাকি কথা আমি বলতেছি, ঠিক আছে? এই ফিতা লাগানো আছে, মাত্র 550।
পুরো নাম্বারটা দিলে আপনার টাকা মিলাইতে সহজ হয়। দেখা গেল মানে লাস্টের 2 নাম্বার অনেকের সাথে মিলে যায়, ঠিক আছে?
এই যে পকেট আছে।
মাত্র 550। হ্যাঁ আচ্ছা, টাকা পাইলে আমার অর্ধেক দিও, ঠিক আছে? এই যে ক ক
না পকেট আছে, এই যে এটাতেও পকেট আছে,
পুরাটাই দিয়ে দিব,
আচ্ছা পকেট আছে, এটা খালি করবো তুমি, মাত্র 550।
পকেট আছে।
অর্ধেক না দিয়ে আর পুরাই দিয়ে দিস.
এই ধরো, এটা আছে নি পকেট? সবই তো পকেট আছে।
হ্যাঁ হ্যাঁ আছে।
সবগুলাতেই পকেট আছে।
মাশাল্লাহ মাশাল্লাহ, এই তো সুন্দর জিনিস।
অনেক সময় কেউ হাত মোজা পরে বাইরে গেলে আবার এক জায়গায় যায় উঁচু টুচু করলে খুললে সেই মোজাগুলি কই রাখবে, পকেটে রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, কই রাখবো? কারণ ব্যাগ ট্যাগ নিয়ে গেলেন না, পকেটে দিয়ে দিবেন।
হুম
এই যে আবার মেয়েরা তো এখন টাকা পয়সাও নেয়,
পকেটে টিয়া নেই আমার, থাকলে ঢুকাই দে।
আবার বড় বড় মানি ব্যাগও আছে।
মানি ব্যাগও আছে অনেকের।
হুম ও
ওয়াও, মাথায় নষ্ট মামা, কি জিনিস নিয়ে আসলাম,
52 সাইজ,
পকেট আছে, পকেট
100%
যা পাবেন সব
আছে,
ফ্রেশ মাল,
52।
পকেট আছে।
550 টাকা, 1500 2000 টাকা অনলাইনে এই সমস্ত বোরকা বিক্রি হয়, দেখবেন।
ওরে বাবা,
ওয়াও, এই যে ব্যাক পার্টও জিপার আছে না, এটা ব্যাক পার্ট, কোনটা ব্যাক পার্ট?
ব্যাক পার্ট, এটা সামনের পার্ট।
ওই সামনের পার্ট। এই দেখেন খুবই সুন্দর, কুচি ঘের, প্রচুর ঘের, প্রচুর ঘের।
পকেট আছে, এই যে পকেট আছে, টিয়া আছিল পকেট।
এটা আমার জন্য রেখে দেওয়া যেত।
না রাখলে মিস করবা। আমি বোরকা এবছর কিনা দেবো না কিন্তু, কারণ মার্কেট থেকে আমি 2000 3000 টাকা কিনতে পারবো না। মনে চাইলে 5 7টা 10টা রেখে দিতে পারো।
পুরুষ পকেট, এই যে পকেট আছে,
এই ধরো, এই যে দেখো চমলক্ষ পকেটওয়ালা, ব্লু কালার, সব 52, সব 52।
সব 52 সাইজ, তাই তো?
52-র বোরকা যাদের লাগবে, যারা নাকি শেষরাইয়া মাটিতে রাস্তা ঝাড়ু দিতে না চান তারা নিয়ে নেবেন 52টি। যারা শেষরাইয়া ঝাড়ু দিতে চান তারা
হুম।
পকেট আছে,
54 56 নেবেন। এই দেখেন, এই দেন প্রত্যেকটারই পকেট আছে।
এই যে পকেট আছে, এই যে।
তো আমরা 52 সাইজের বোরকা দিলাম 550 টাকায়, 5টা নিলে ডেলিভারি চার্জ ফ্রি। পরবর্তীতে কি দেখতে চান তাড়াতাড়ি কমেন্টে জানিয়ে দেন। আল্লাহ হাফেজ।